আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো ভালো কিছু মুহূর্ত, খারাপ কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করি। তো এটা আমি ভিডিও করে রাখলাম। আমার ছেলেকে নিয়ে বিকেলবেলা ঘুরতে গেলাম। ও ছাগল দেখে তো খুবই খুশি, কারণ ঢাকা শহরে তো আর এগুলো পাওয়া যায় না। তো এই তো চলে যাব, খুবই খারাপ লাগতেছিল এই দিনগুলোর জন্য যে কত মজা করছি, তাই না? তো যাই হোক, হাসি কান্না সুখ দুঃখ নিয়েই মানুষের জীবন, তো কিছু বলার নেই। কারণ নেট জগতে কিছু বললে অনেক কমেন্ট আসবে, অনেক এটা বলবে সেটা বলবে, এর জন্য কারণেই কোনো কিছু বলতে চাই না। কিন্তু অনেক সময় দেখা যায় তোমাদের সাথে শেয়ার করতে চাই, তোমাদের কাছে বলতে চাই অনেক কথা, কিন্তু তারপরও বলে উঠতে পারি না। তো যাই হোক, এই তো এখানে আমাদের ছোটোকালের কিছু মুহূর্ত মনে পড়ে গেছে। তো এখানে কারেন্ট ছিল না, তো আমার হাজব্যান্ড এখানে উঠানে বসেছিল, তো বাড়ির সবাই আস্তে আস্তে আসতেছিল। তো এই দিনগুলোই আসলে খুব মনে পড়ে সবার।